আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা আসলে এই ব্যাপারটাতে নজর দিই না, এমন একটা টপিক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সেটা হচ্ছে একটা আদর্শ পড়ার টেবিল বা রিডিং রুম কিভাবে আপনাকে চাকরির প্রস্তুতিতে অনেকটা এগিয়ে দিবে সেই বিষয়ে কথা বলতে হাজির হয়েছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন, এবং যারা একই সাথে আমাদের Bidyachashi Career page এবং Bidyachashi Career YouTube channel থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন চমৎকার ভিডিওগুলো আশা করি আপনারা উপভোগ করবেন। এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট। আজকে সেশনটাতে আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে একটি পড়ার টেবিল কীভাবে আপনাকে চাকরির প্রস্তুতিতে এগিয়ে দিবে। এটা কিন্তু সিলি ম্যাটার হলেও আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। আগের যুগে মানুষ বলতো যে পড়াশোনা করে সে গাছতলাতেও জঙ্গলে বসে পড়াশোনা করতে পারে। প্রকৃতপক্ষে আগে যারা গাছতলায় বসে বা জঙ্গলে বসে পড়াশোনা করতো, এই ধরনের কনসেপ্ট ছিল, তাদেরকে কিন্তু মানুষ অনেক শ্রদ্ধার চোখে এবং তাদেরকে খুব সম্মানের চোখে দেখতো। কিন্তু বর্তমানে সেটা আমার মনে হয় যে আর প্রচলিত নাই। তো আপনাকে প্রথমেই একটা বলবো যে আপনি একটা পড়ার টেবিল যখন সাজাবেন, সেই পড়ার টেবিলটা বা একটা রিডিং রুম কেমন হবে সেটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথমতই বলবো যারা পড়াশোনা করেন আপনাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনার টেবিলটাকে খুব সুন্দরভাবে সাজাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে একটি সুন্দর টেবিলে বসলেই কিন্তু পড়তে ইচ্ছা করে, আবার দেখা যাচ্ছে একটি কষ্টকর এবং একটি অসুন্দর টেবিল কিন্তু আপনার পড়ার জন্য অনেক সময় আকর্ষণ লাগে না। সেজন্য সব প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা আকর্ষণ আছে, আর সুন্দর জিনিসেরই কিন্তু সব কিছুরই একটা আকর্ষণ থাকে। তো যাই হোক, আমি আমার টেবিলটিকে যেভাবে সাজিয়েছিলাম, স্বাভাবিকভাবে আমি আসলে পড়াশোনা করতাম হচ্ছে রিডিং রুমে, এবং সেটা ছিল আমার ইউনিভার্সিটি, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি মহসিন হলে আমি ম্যাক্সিমাম সময়টা পড়াশোনা করেছি। এবং শুরুর দিকে কিছুটা সময় আমি আমাদের যে সেন্ট্রাল লাইব্রেরি আছে সেখানে পড়াশোনা করেছি। আর আপনারা হয়তো জানেন যে সেখানকার পরিবেশ পড়াশোনার জন্য অত্যন্ত উপযোগী আমি মনে করি। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম, আমার মনে হয় যে সেখানে পড়াশোনাটাই অনেক বেশি। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার পড়ার টেবিলটাকে এমনভাবে সাজাবেন, যেমন ধরেন আপনার টেবিলের উপর দুই দুইটা মানচিত্র থাকবে। একটা মানচিত্র আপনি আপনার টেবিলের সামনে টাঙ্গাবেন, কারণ হচ্ছে আপনি যখন বাংলাদেশ অ্যাফেয়ার্স বা বাংলাদেশের যে মানচিত্রটা দেখে দেখে আপনি যখন বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়বেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনার আপনি যখন পড়বেন, যারা চোখে দেখবেন ম্যাপের মধ্যে কোনটা কোথায় আছে, যখন আপনি দেখবেন তখন সেটা কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ হবে, ঠিক আছে? সেজন্য আমি বলবো যে বাংলাদেশের মানচিত্রটা আপনি উপরে টাঙাবেন, আর আন্তর্জাতিক যে মানচিত্রটা আছে সেই মানচিত্রটা আপনি টেবিলের উপর বিছিয়ে রাখবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনি ওই যখন জিকে পড়বেন তখন আপনার পড়াটা দেখা যাচ্ছে আরো বেশি কমপ্লিট হবে, ইন্টারেক্টিভ হবে এবং সহজে মনে থাকবে। যাদের জিকে মনে থাকে না তাদের জন্য এই পদ্ধতি। তারপর হচ্ছে টেবিলের উপর টেবিলটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন খুব ভোরে উঠে পড়ার জন্য, এবং টেবিলের মধ্যে মানুষের অ্যাক্সেস বা যাওয়া আসার যেটা প্রবণতা সেটা যেন না থাকে, সেটা যেন কম থাকে। তাহলে দেখা যাচ্ছে আপনার মনোযোগটা বা অ্যাটেনশনটা ড্র করতে পারবেন পড়ার টেবিল বা বইয়ের মধ্যে, তাহলে আপনার পড়াশোনার মনোযোগ নষ্ট হবে না। দুই নম্বর হচ্ছে আপনার পড়ার টেবিলে আপনার যে পড়াটা সেটা আপনি আগের দিন আপনি একটা নোট করে রাখবেন। অর্থাৎ আপনি যখন কি পড়বেন সেটা যদি পরের দিন সকালে এসে সিদ্ধান্ত নিতে হয় তখন দেখা যাচ্ছে বইয়ের পাতা উল্টাতে হবে এবং কিছুটা সময় কিন্তু পার হয়ে যাবে এই বইয়ের পাতা উল্টানোর জন্য। তো আগে লিখে রাখবেন যে আসলে আপনি কি পড়তে চান সেটা আপনি আগের দিন রাতে আপনি লিখে রাখবেন। তাহলে যে আমি আগামীকালকে জিকে পড়বো, বাংলাদেশ পড়বো বা আপনি আন্তর্জাতিক পড়বো বা ইংরেজি পড়বো, এটা আপনার একটা ডায়েরির মধ্যে লিখে রাখবেন, অথবা আপনি মনে মনে ডিসিশন নিতে পারেন। যারা ডায়েরি ইউজ করেন না তারা মনে মনে একটা সিদ্ধান্ত নেবেন যে আপনি আগামীকালকে কি পড়বেন। তাহলে দেখা যাচ্ছে পরের দিন ভোরে উঠে আপনি সরাসরি আপনার বইয়ের মধ্যে টপিকের মধ্যে চলে যেতে পারেন। সেজন্য আমার মনে হয় যে পড়াটা আরো বেশি এগিয়ে যাবে। তারপর হচ্ছে আপনার পড়ার টেবিলের কাছে অবশ্যই পানি রাখবেন এবং যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, আমার মনে হয় যে পানি যখন পান করবেন তখন দেখা যাচ্ছে যে আপনার মধ্যে একটা রিফ্রেশমেন্ট চলে আসবে। অনেকে যারা আছেন যে দীর্ঘক্ষণ পড়াশোনা করেন, যেমন পড়ার টেবিলে আমার মনে হয় যে আমি মনে করি দেড় থেকে দুই ঘন্টার বেশি টানা পড়া উচিত না, সেখানে একটা ব্রেক নেওয়া যেতে পারে। ব্রেক নিয়ে আপনি আবার নতুন করে শুরু করবেন। সেটা হতে পারে আপনার দশ মিনিট বা পাঁচ মিনিট একটা ব্রেক হতে পারে। আপনি যারা আসলে যেটা শুনে অভ্যস্ত, কেউ কোরআন তেলাওয়াত শুনেন, কেউ গজল শুনেন, কেউ গান শুনেন, যে যেটা শুনেন সেটা একটু শুনবেন। এটা এটার অর্থ এই না যে আপনি ডিভাইসে এডিক্টেড হয়ে যাচ্ছেন। অর্থাৎ দুই ঘন্টার মধ্যে আপনি যদি ন্যূনতম দুই ঘন্টা যদি আপনি মোবাইলটাকে দূরে সরিয়ে রাখতে পারেন, তো এই দুইটা ঘন্টায় কিন্তু আপনার সারাদিনের পড়াশোনার একটা বড় একটা রিফ্রেশমেন্ট। তখন আবার এটা এমন হয় না যেন যে আপনি আবার সোশ্যাল মিডিয়াতে চলে যাবেন, এরকম যাতে না হয়। সোশ্যাল মিডিয়াটা আপনি এভাবে ইউজ করবেন যে আপনার সারাদিন আপনি দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ বা আপনার যে টেলিগ্রাম আছে সেগুলো ব্যবহার করবেন। সেগুলোতে আসলে আমার মনে হয় যে খুব বেশি সময় কিল হয় না, কিল হয় আমাদের ফেসবুকে। সেজন্য ফেসবুকটা আপনি কি করবেন, সকালে যদি চেক করা থাকে সে চেক করবেন, তারপরে আপনি সন্ধ্যার সময় একবার চেক করবেন, চেক করে তারপর আবার রাতের দিকে অনেকেই এটা করে, কিন্তু আমি মনে হয় যে সন্ধ্যার পরে আমার মনে হয় যে রাত দশটা বা এগারোটার দিকে ঘুমানোর আগে আপনি আবার দশ মিনিট বা বিশ মিনিটের জন্য, তারপর কন্ট্রোল করা শিখতে হবে নিজেকে, দশ বিশ মিনিটের জন্য চেক করে আপনি আবার, কারণ আমি জানি যে আপনারা অনেকেই কন্ট্রোল করতে পারবেন না, তারপর আমি একটা একটা মানে ওয়ে বলে দিলাম আর কি। তো এইভাবে আপনি এটা মেনটেন করতে পারেন। আরেকটা হচ্ছে যে আপনি যদি রিডিং রুমে পড়েন তাহলে অবশ্যই আপনার সমমনা কাউকে নিয়ে পাশাপাশি নিয়ে পড়বেন। আর পাশাপাশি নিয়ে পড়লে যেটা হবে যে আপনি দেখা যাচ্ছে কোনো একটা বিষয় আপনি বুঝতে পারছেন না, সাথে সাথে বসে আপনি মানে ফিস ফিস করে বসে আপনি দেখা যাচ্ছে গল্প এটা করতে পারেন, মানে গ্রুপ স্টাডিটা করতে পারেন। আবার দেখা যাচ্ছে অনেকেই লাইব্রেরির সামনে বা রিডিং রুমের সামনে বসে অনেকেই আপনার গ্রুপ স্টাডি করেন, সেটাও কিন্তু ভালো জিনিস আমার মনে হয়। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনার গ্রুপ স্টাডি করার ক্ষেত্রে একটা সময় নির্দিষ্ট করা, নির্দিষ্ট সময়ের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে, টপিক নিয়ে আপনার আলোচনা করা যেতে পারে, ঠিক আছে? তো আপনি টেবিলটা এইভাবে মোটামুটি সাজাবেন। আর প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনি অবশ্যই অবশ্যই খাতা তৈরি করবেন, যেমন বাংলার জন্য একটা, বা ইংরেজির জন্য একটা, গণিতের জন্য একটা, সাধারণ জ্ঞানের জন্য একটা, বিজ্ঞানের জন্য একটা, এভাবে আপনি প্রত্যেকটা সাতটা সাবজেক্টে সাতটা খাতা তৈরি করবেন। এটা কেন করবেন? আপনি আপনাকে বলছেন আপনি বইয়ের সব কিছু নোট করে ফেলেন, নোট করবেন এমন কিছু বিষয় যেগুলো আপনার মনেই থাকবে না, মনে থাকে না, অনেক বিষয় আছে বা কন্ট্রাডিক্টরি অনেক বিষয় আছে মনে থাকে না। তো দেখা যাচ্ছে আমাদের ব্রেনটা কিন্তু দেখা যাচ্ছে যখন আমরা লিখি তখন আমাদের আমাদের কিন্তু অনেকগুলো ইন্দ্রিয় একসাথে কাজ করে। একটা হচ্ছে আমাদের স্কিন, আমরা যখন ধরি আমাদের স্কিন, আমাদের চোখ, এবং দেখা যাচ্ছে অনেক সময় আমরা পড়ে পড়ে দেখা যাচ্ছে আমরা লিখি। তো আমাদের দু এক দুই তিনটা যদি ইন্দ্রিয় যদি আমরা একসাথে ইন্টারাকশন করতে পারি তখন সেটা আরও বেশি কার্যকর। এবং অনেক সময় দেখা যাচ্ছে শুধু পড়ে আমরা মুখস্থ করতে পারি না, তখন সেটা আমরা লিখে লিখে মুখস্থ করি। অনেকে দেখেছি যে যে যারা মুখস্থ করতে পারে না বা একটা জিনিস মনে থাকে না, তখন তারা দেখা যাচ্ছে রাফ খাতার মধ্যে লিখে মুখস্থ করে। তো অনেকেই আমি জিজ্ঞেস করেছি এটা কেন করে, বলে যে সে লিখে লিখে যখন মুখস্থ করে, রাফ এটা নোট না, রাফ লিখে লিখে যখন মুখস্থ করছে তখন তার এটা মুখস্থ থাকছে। অনেককে আমি দেখেছি, এবং সেভাবে কিন্তু আপনার মুখস্থ করা যায়। তো এইভাবে যদি আপনার টেবিলটা সাজান, এবং আপনাদের বলবো যে আদর্শ সময় হচ্ছে একদম ভোরে উঠে পড়া, ফজরের সময় বা ভোরে উঠে যারা পড়তে পারেন সেটা আদর্শ সময়। দেখবেন যে নয়টা দশটার সময় পড়লে, তিন চার ঘন্টা পড়লে আপনার সারাদিনের যে পড়াটা, অর্থাৎ ওই সময়টাতে মানুষের ডিস্টারবেন্স কিন্তু আপনার বেশি থাকে না, এবং আপনার মনও শান্ত থাকে এবং ব্রেনটাও কিন্তু অনেক শীতল থাকে, যার জন্য ওই সময় পড়াটা কিন্তু ক্যাচ করে। তারপর রাত আপনি দেখা যাচ্ছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আপনি যদি ঘুমিয়ে যান তাহলে দেখা যাচ্ছে পরের দিন আপনি পাঁচটার সময় কিন্তু উঠতে পারবেন, আদারওয়াইজ কিন্তু উঠতে পারবেন না। আবার যদি মনে করেন বারোটা একটা দুইটা পর্যন্ত আপনি যদি সোশ্যাল মিডিয়াতে আপনার স্ক্রলিং করেন তাহলে কিন্তু আপনার গেছে, পরের দিন কিন্তু দশটার আগে উঠতে পারবেন না। সেজন্য এইটা কন্ট্রোল করা শিখতে হবে। কারণ হচ্ছে আজকে আপনি যে কন্ট্রোলটা করছেন বা যেটার জন্য আপনি যুদ্ধ করছেন সেটা যখন আপনি পেয়ে যাবেন তখন দেখবেন যে পরের জীবনটা কিন্তু আপনার সুখের হয়ে যাবে। ঠিক আছে, যারা চাকরি পেয়ে গেছে তারা জানে যে চাকরির মধ্যেও ব্যস্ততা আছে, সেটা আমি বলছি না, কিন্তু একটা জিনিস অ্যাচিভ করার জন্য আমরা যেহেতু যুদ্ধ করছি, অ্যাচিভ করার পরে কিন্তু আমরা সেটাকে কি করতে পারবো, এনজয় করতে পারবো। সেজন্য একটু কষ্ট তো করতেই হবে। আপনারা যে কে কি কমেন্ট করেছেন, ইব্রাহিম মিয়া একটা মোল্লা একটা কমেন্ট করেছেন, মানচিত্র আঁকার কোনো সুন্দর আঁকার কোনো সুন্দর টেকনিক আছে কি? হ্যাঁ, মানচিত্র আঁকার জন্য আমি মনে করি প্রিলিমিনারিতে মানচিত্র আঁকার কোনো দরকার নেই। রিটেন যখন যাবেন তখন আন্তর্জাতিকের ক্ষেত্রে আপনার মানচিত্র আঁকা শিখতে হবে। যেমন আপনার একটা প্রশ্ন আসতে পারে যে মিডল ইস্ট ক্রাইসিস, ঠিক আছে, তখন মিডল ইস্ট বা ইসরায়েল ফিলিস্তিনের যে আপনার মানচিত্রটা সেটা কিন্তু আপনাকে শিখতে হবে। যেমন বাংলাদেশ ভারতের সম্পর্ক, বাংলাদেশের মানচিত্র আঁকার পর ভারত মিয়ানমার পাশাপাশি যে আপনার মানচিত্রগুলো আছে সেগুলো আমি আমার বাংলাদেশ অ্যাফেয়ার্স ক্লাসে আমি দেখিয়েছি অনেকবার, আবার আমি সামনে দেখাবো আমার নতুন করে শুরু করার সময়, তখন আপনারা অবশ্যই পাবেন। এবং এইগুলো দিলে কি হয়, এগুলো দিলে একজন পরীক্ষার্থী মনে আত্মবিশ্বাস জন্ম যে সে ভালো লিখছে, এবং যখন একজন এক্সামিনার খাতা দেখেন তখনও কিন্তু তিনি দেখেন যে না এই ছেলেটা বা মেয়েটা শিক্ষার্থীর মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে, তখন দেখা যাচ্ছে আলটিমেটলি মার্কস বেশি দেয়। আমরা যখন অনার্সের খাতা দেখি বা কোনো একটা ছোটোখাটো পরীক্ষার একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার খাতা দেখি, তখন দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এইগুলো দেখি যে আসলে তার উপস্থাপনাটা কেমন ছিল, সে কীভাবে উপস্থাপন করছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এইভাবে আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের আর নয়, আজকে এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।